তোমাদের আগে বলেছিলাম স্যান্ডউইচ মেকারে স্যান্ডউইচ বানিয়ে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আমি দিয়া চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখো, এখানে চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি আর এখানে প্যানে নামমাত্র তেল দিয়ে সেখানে চিকেনটা দিয়ে দিয়েছি। তারপর একটু নাড়াচাড়া দিয়ে এখানে আমি ঢেকে দিয়েছি। একদম লো ফ্লেমে রেখেছিলাম যাতে চিকেনটা সেদ্ধ হয়ে যায়। চিকেনটা একটু সেদ্ধ হয়ে আসলে ঢাকনাটা নামিয়ে আমি আরেকবার একটু নাড়িয়ে নিয়েছি। তারপর হাই ফ্লেমে ঢেকে দিয়েছিলাম। এইভাবে স্যান্ডউইচ বানালে খুব কম উপকরণে হয়ে যায়। তো দেখো, এখানে চিকেনটা আমার হয়ে গেছে, একটু পোড়া পোড়া লেগে গেছে। এইভাবেই চিকেনের মধ্যে আমি পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচি দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভালো করে সটে করে নিয়েছি, খুব একটা ভাজিনি। তো এভাবেও তোমরা চিকেন রোলের পুরটা বানাতে পারো। তো এখানে আমি ওটা নামিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি দই, মানে টক দই। টক দই দিয়ে মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। টক দইটার জন্য বেশ একটা ক্রিমি টেক্সচার আসে আর খেতেও অনেক টেস্টি হয়। তো এখানে স্যান্ডউইচগুলো রেডি করে আমি দিয়ে দিলাম স্যান্ডউইচ মেকারের ভেতর। 1 থেকে 2 মিনিটের মধ্যে এটা ভালোভাবে ক্রিস্পি হয়ে যায়। তো প্রথম স্যান্ডউইচটাই আমাদের হিয়ারানি ফরফরানিকে দিয়ে দিলাম।
চল, প্লেট দে, প্লেট দে, প্লেট দে।
দেখেছো কত কম উপকরণে চিকেন স্যান্ডউইচটা বানিয়ে দেখালাম।
এটা হিয়ারানির, এটাও ফরফরানির। খাও ফরফরানি,
স্যান্ডউইচটা আমি এখানে দুভাগ করে দিয়েছি, গরম ছিল সেই জন্য।
খেয়ে বলো কেমন লাগছে খেতে। ওইভাবে না, দুটো একসাথে ধরো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
হ্যাঁ,
দেখেছো স্যান্ডউইচটা এতই ভালো হয়েছে, হিয়ার কাছ থেকেও দাদা একটা নিয়ে নিল।
ভালো।
তো সকলকে দিয়ে আমিও এখানে বসে পড়লাম। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।